নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের তেল ঝাল। তার জন্য এখানে আমি তিন পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু অরিজিনাল তেলাপিয়া। তেলাপিয়া কিন্তু বাজারে দু রকম পাওয়া যায়, একরকম একটু সাদা মতো দেখতে, সেটা কিন্তু তেলাপিয়া না, সেটা হচ্ছে লাইলন টিকা। আর এইটা হচ্ছে অরিজিনাল তেলাপিয়া, যে কুচকুচে কালো যেগুলো হবে সেগুলো কিন্তু অরিজিনাল তেলাপিয়া। আপনারা এইরকম অরিজিনাল তেলাপিয়া বাজারে পেলে বাড়িতে এনে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। আর মাছগুলো কিন্তু খেতে মিষ্টি হয়। এখানে আমি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর মাছের গায়ে এইভাবে একটুখানি কাট লাগিয়ে নিয়েছি যাতে তেল মশলাগুলো ঢুকে যেতে পারে। এবার আমি নুন আর হলুদ মাছের গায়ে মাখিয়ে নেব ভালো করে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট রেখে দেবো যাতে মাছের ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, মাছের ভেতর নুন ঢুকতে ঢুকতে এদিকে আমি একটা মশলা রেডি করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে এক চামচ, ওই দেড় চামচ মতো, আর সাদা সর্ষে নিয়েছি এক চামচ মতো। এই দুটো একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াইও এটাকে বেটে নিতে পারেন। আর বাটার আগে অবশ্যই একটু নুন দিয়ে নেবেন, না হলে কিন্তু তিতা হয়ে যাবে। আর সর্ষে অবশ্যই আপনারা দশ মিনিট আগে বেটে রাখবেন, তাহলে দেখবেন সর্ষে এক ফোঁটাও তিতা হবে না। দেখুন বন্ধু, দশ মিনিট হয়ে গেছে। এদিকে মাছের মধ্যে নুন হলুদ ঢুকে গেছে। এদিকে মশলাটাও আমি ভালোভাবে বেটে নিয়েছি। এখানে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি কেন ক্যামেরাটা আমার ডিস্টার্ব করছিল বলে। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার গ্যাসটা ধরিয়ে দেবো মাছগুলো ভাজার জন্যে।
আপনারা তো তেলাপিয়া মাছ অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিংবা আমার মতো করে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগবে, আর কোনো কিছু লাগবে না। মনে হবে এই তেলাপিয়া মাছের তেল ঝাল দিয়ে পুরো ভাতটা খেয়ে নিই। দেখুন বন্ধু, তেলটা কড়াই গরম হয়ে গেছিলো, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ছেড়ে দেবো, একসঙ্গে দেবো না, প্রথম দু পিস ভেজে নেবো। আর তেলটা কিন্তু ভালো করে কড়া করে গরম করে তারপর মাছগুলো ছাড়বেন, না হলে মাছগুলো কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এইভাবে বাকি যে একটা মাছ আছে সেটাও আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলে আমি একটা বেগুন দিয়েছি, বেগুনগুলো ভেজে নেবো। আমি এখানে বেগুন দিলাম, আপনারা বেগুন ছাড়াও কিন্তু এই মাছটা করতে পারেন। বা আপনাদের দাদা বেগুন ছাড়া একদম মানে খেতে পারে না, তা সর্ষে দিয়ে মাছ, তার জন্য বেগুনটা দিলাম। এবার বেগুনটাকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলেই আমি রান্নাটা করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটা ছোট টমেটো, তেলে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, উপর থেকে তেল ভেসে উঠেছে। আমি এখানে পেঁয়াজ দিলাম না, কেন আমাদের বাড়িতে কেউ সর্ষের সঙ্গে পেঁয়াজটা খেতে একদম পছন্দ করে না। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো জল। ঝোলটা আপনারা যেমন রাখবেন সেই বুঝে জলটা এখানে অ্যাড করবেন। এবার ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলো। মাছ বেগুন সবগুলোই দিয়ে দেবো। একবার আমার মতো করে বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। আর বাজারে এরকম কালো তেলাপিয়া পেলে অবশ্যই কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদটাই কিন্তু আলাদা। নুনটা অবশ্যই একটু চেক করে নেবেন। এবার এটাকে আরও মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, মাছটা আমার হয়ে এসছে। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা আপনাদের কাছে থাকলে দেবেন। মাছের তেল ঝালে কিন্তু ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। আমি এইটুকু কাই রাখবো, কেন আপনারা চাইলে আরও শুকিয়ে দিতে পারেন। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো, নিভিয়ে বেড়ে নেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।